জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করছেন বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার রব, আমরা এটা জানি রব হচ্ছেন তিনি যিনি আমাদেরকে লালন পালন করেন, আমাদের সৃষ্টি করছেন। দুনিয়ার জমিন থেকে যার ইশারায় আমরা দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া লাগবো। তো মুহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে তার কিতাবের উপরে ঈমান আনার আহ্বান করছেন। এই কিতাবটা হচ্ছে আল কোরআনুল কারীম। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে আহ্বান করছেন সৎ কর্মশীল হওয়ার জন্য। তো যে মানুষ কিতাবের সংস্পর্শে আসে, সে যদি সৎ কর্ম করে তাহলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য হেদায়েত দেওয়া হয়। মহান রব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করছেন স্পষ্ট রাসূল হিসেবে। মক্কার কাফিররা যখন আল্লাহর হাবিবের দাওয়াতের কথা শুনল তখন তারা আল্লাহর হাবিবের বিরোধিতা করলো। কিন্তু দেখেন, আল্লাহর হাবিব দাওয়াত বন্ধ করেননি। দাওয়াতের যে কর্মসূচি এটা চালু থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটাকে কবুল করবেন, যখন তাকে কবুল করবেন তখন তাকে সৎ পথ দেখাবেন, হেদায়েতের রাস্তা দেখাবেন। এবং হাজারো হাজারো নামাজি আছে যারা নামাজ পড়ে ঠিক, কিন্তু তাদের মধ্যে হেদায়েত নাই। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিক সম্প্রদায়ের কথাকে উল্লেখ করছেন। তো আপনি আমি আল্লাহর গোলামি করব, আল্লাহর দাসত্ব করব। এই দাসত্ব গোলামিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে। সেজন্য প্রয়োজন হচ্ছে আপনার আমার ঈমানকে মজবুত করা, আকীদাকে মজবুত করা, যে আমি ঈমান আনলাম যে বিষয়গুলোর উপর, এই বিষয়গুলোর উপর আমি অটল আছি কিনা। আমি বিশ্বাস করলাম যে আল্লাহ আমার রব, যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, কারো গোলামি করা যাবে না। কিন্তু এটা জবান দিয়ে যখন আপনি আমি উচ্চারণ করলাম, কিন্তু অন্তর দিয়ে এটা ধারণ করলাম না, আল্লাহর উপরে পূর্ণ তাওয়াক্কুল আপনার আমার অর্জন হলো না। এই অবস্থায় থাকলে পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। মুমিন হচ্ছে ওই সকল মানুষ যারা অন্তর দিয়ে যা ধারণ করে তা বাস্তবেও তারা প্রকাশ্যেও তারা সেটাকে প্রকাশ করে, আর জবান দিয়ে যা বলে সেটা অন্তরেও তারা ধারণ করে। মুমিনের গুণ হচ্ছে ভিতর এবং বাহির উভয়টা হচ্ছে তাদের জন্য সমান। কাউকে যদি মুখ দিয়ে কোনো কবাত কথা দেয়, জবান দিয়ে কোনো কথা দেয়, ওয়াদা করে, অন্তর দিয়ে সেটাকে সে লালন করে, সেটাকে পালন করে, তখনই তার মধ্যে মুমিনের গুণ আসে। আর মুনাফিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন মুযাবযাবিনা বাইনা যালিক, যে তারা হচ্ছে দুদুল্যদামের মধ্যে থাকে, এদিকও না সেদিকও না, মাঝখানেও দুলে থাকে। তারা কথা দিলে কথা রাখে না, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা পূরণ করার চেষ্টা করে না। এজন্য মুনাফিক ব্যক্তিরাও নামাজ পড়ে, আল্লাহর হাবিবের পিছনে যেভাবে তারা নামাজ পড়তো, মুনাফিকরাও বেশি বেশি ইবাদত করতো, কোরআন পড়তো, কিন্তু অন্তর দিয়ে আল্লাহর হাবিবের মহব্বত বা আল্লাহর হাবিবের রিসালাতকে মানত না, অন্তর দিয়ে সৎ কাজ করতো না, বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে তারা সৎ কাজের প্রকাশ ঘটাতো। নামাজ পড়লেও মানুষকে মানুষের কাছে তাদের একটা পরিচয় বহন করার জন্য নামাজ পড়তো। এজন্য এই কাজগুলো আপনার আমার দৃঢ়তার সহিত করা লাগবে, যেগুলোর উপরে ঈমান আনছি, কালেমা পড়ছি, ঈমান আনছি, ঈমান আনার পর নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর উপরে ঈমান আনছি, আখিরাতের জীবনের উপরে বিশ্বাস করছি, জান্নাত জাহান্নাম সম্পর্কে বিশ্বাস রাখি, এগুলোকে অন্তর দিয়ে ধারণ করে এগুলো স্মরণ করে করে চলতে হবে। যখন যেটা আপনার উপর আমার উপর আসবে তখন সেটাকে পালন করতে হবে। এজন্য আমরা নামাজ নিয়ে সবসময় বেশি বেশি কথা শুনি যে আমি তো জানি, আপনিও জানেন নামাজ ফরজ, নামাজ কতটুকু পড়ি। এটা যখন জানলাম নামাজ ফরজ পড়তে হবে, না পড়লে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে, তখন থেকে কতটুকু মানি না মানি নিজেদের প্রশ্ন করা লাগবে যে আমি ইমানদার হতে পারলাম কিনা। তো শয়তান সবসময় ভালো কাজগুলোকে আপনার আমার সামনে বেশি বেশি তুলে ধরে। আজকে আমি একটা নেকির কাজ করলে এই নেকির কাজ শয়তান বারবার আমাকে স্মরণ করাই দিবে যে এইটা করছো, অনেক বড় একটা ভালো কাজ করে ফেলছো। এইরকম করে করে কি করে শয়তান ডান দিক থেকে ধোঁকা দেয়। ডান দিকের কথা কি জন্য আসলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকদিন আমরা বলছিলাম যে আল্লাহ কিয়ামতের ময়দানে মানুষদেরকে ডান হাতে আমলনামা দেবেন। আমরা ডান দিক, ডানপন্থী মানুষ বলতে বুঝি কারা? যে ভালো সম্প্রদায়, যে মানুষগুলো ভালো সৎ কাজ করে, নেক কাজ করে, তারা ডান দিকের মানুষ। তো শয়তান এই ভালো দিক থেকেও অর্থাৎ ডান দিক থেকেও মানুষকে ওয়াসওয়াসা দিতে পারে। ওই যে আমি আপনি ভালো কাজ করলাম, এটাকে বারবার আমাদের স্মরণ করাবে। কেউ দান খয়রাত করছে, এটাকে তাকে বারবার স্মরণ করাবে। সে যদি এখন তো নামাজ পড়ে বারবার স্মরণ করিয়ে দেবে যে নামাজ পড়ছো। এর কারণে বান্দার অন্তরে একবার চলে আসতে পারে যে আমি তো নামাজ পড়ি, আমলদার, আমি একজন নেককার, এরকম চলে আসতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল যত মানুষ হয়, যারা যত আল্লাহর নৈকট্য হাসিল করে তারা তত বেশি বিনয়ী হয়, গম্ভীর হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ ব্যাপারে একটা কথা আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যত বেশি জ্ঞান দান করেন তার জবানের কথা তত বেশি কমে যায়, তার জবান তত বেশি কথা কম বলে যার যত বেশি জ্ঞান আছে, অপ্রয়োজনীয় কথা বলে না। এটা আলী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন যে আমি যদি ইলমে দুনিয়ার শহর হই, সে শহরের দরজা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল্যবান একটা কথা, যা আল্লাহ যাকে ইলম দান করবেন, যত বেশি ইলম সে অর্জন করবে তার জবানের কথা আবার তা তত কমে আসবে। তার মানে কি, সে অপ্রয়োজনীয় কথা আর বলতে চাইবে না, কম কম বলবে। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের ময়দানেও দুই প্রকার দুই দল মানুষকে দাঁড় করাবেন। এর মধ্যে এক দল মানুষ হবে যারা দুনিয়ার জমিনে ইমানের দাওয়াত পাওয়ার পরে ইমান অর্জন করেছিল, ইমান এনেছিল। আরেক প্রকার আছে যারা ইমানের দাওয়াত পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াতকে গ্রহণ করে নাই। দুই সম্প্রদায় হবে। আল্লাহর কাছে এক সম্প্রদায় তারা বলবে যে আমাদের কাছে, হে আল্লাহ আমাদের রব, আমাদের কাছে আপনার দ্বীন ইসলামের দাওয়াত গিয়েছিল, আমরা সে দাওয়াতকে গ্রহণ করেছি। কোরআনুল কারীম আল্লাহ বয়ান করেছেন, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। এই সম্প্রদায়ের মানুষরা তারা বলবে, হে রব, আমরা আপনার আহ্বান, আপনার ডাক, যারা আমাদেরকে আপনার রাস্তায় আহ্বান করছিল সেটা আমরা শুনছিলাম, শোনার পর আমরা কি করছি, সেটাকে গ্রহণ করছি, আমরা ঈমান আনছি। সুতরাং রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। এই যে নেককার সম্প্রদায়, তারা তখন আল্লাহর কাছে বলবে রব্বানা ফাগফির লানা যুনুবানা, হে রব আপনি আমাদের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দেন। আমরা যে দোয়া করি, এই দোয়াগুলোর মধ্যে আমরা এগুলো বলি যে রব্বানা, হে আমাদের রব, ফাগফির লানা যুনুবানা, আমাদের রব আমাদের অপরাধগুলোকে আপনি ক্ষমা করে দেন। ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা, আর আমরা যত ত্রুটি করছি সেগুলোকে আপনি মার্জনা করে দেন, মিটিয়ে দেন। আমাদের আমলনামার মধ্যে যত ত্রুটি আছে, ভুল ভ্রান্তি আছে, আপনি সেগুলোকে মিটিয়ে দেন, মার্জনা করে দেন। ওয়া তাওয়াফানা মা'আল আবরার। তিন নম্বরে ওই সম্প্রদায় তারা বলবে আমাদেরকে আপনি ভালো সম্প্রদায়, সৎকর্মশীল যারা, তাদের মতো তাদের দলভুক্ত করে আমাদেরকে মৃত্যু দিন, অর্থাৎ নেককার মানুষের দলভুক্ত করে আমাদেরকে আপনি মৃত্যু দান করুন। তো এই দোয়া বা এই যে ফরিয়াদ আল্লাহর কাছে আরজি কারা করবে? যাদের কাছে এর আগের আয়াতের বয়ান ছিল যে রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, যে যাদের কাছে আল্লাহর আহ্বান আসছিল, যারা আল্লাহর আহ্বান শুনছিল, আল্লাহর নবীর দাওয়াত শুনছিল, দ্বীন ইসলামের দাওয়াত শুনছিল, যে পৌঁছেছিল আর সেটাকে তারা গ্রহণ করছিল, ওই সকল মানুষ এই ওসিলা নিয়ে আল্লাহর কাছে তখন চাইবে আমাদের সমস্ত অপরাধগুলোকে ক্ষমা করে দেন, আমরা যত ত্রুটি করছি সবগুলোকে আপনি মার্জনা করে দেন, আর আমাদেরকে সৎকর্মশীল ইমানদার ব্যক্তিদের দলভুক্ত করে আমাদের মৃত্যু দান করেন। সৎকর্মশীল বান্দা বান্দিগণের মৃত্যু কেমন হবে? মহান রব কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীল বান্দা বান্দিগণের মৃত্যু সম্পর্কে বলছেন যে সৎকর্মশীল বান্দা বান্দিগণের রূহ যখন কবজ করা হবে, আজরাইল আলাইহিস সালাম তাদের মধ্যে হাজির হয়ে বলবেন, হে পবিত্র আত্মা, হে আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টির রাস্তায় বের হয়ে আসো। তখন আজরাইল আলাইহিস সালাম তো ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবেন, কিন্তু যারা সৎকর্মশীল নেককার তাদেরকে আহ্বান করবেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার রবের সন্তুষ্টির রাস্তায় বের হয়ে আসো। আহ্বান করে বলবেন, আর শেষে কি বলবেন? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি জান্নাতি মানুষ যারা আছে, অর্থাৎ ইমানদার সৎকর্মশীল যারা আছে, মুত্তাকি পরহেজগার যারা আছে, ওই সকল মানুষের দলভুক্ত হও আর তাদের সাথে জান্নাতে প্রবেশ করো। এটা হচ্ছে নেককার যারা দুনিয়ার জমিনে যারা সৎকর্মের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মানুষের আত্মাকে প্রশান্ত আত্মা হিসেবে ঘোষণা করছেন। পবিত্র আত্মা, প্রশান্ত বলতে কি, তার মধ্যে কোনো অস্থিরতা নাই। কিছু কিছু সময় আমরা ইংলিশে একটা শব্দ বলা হয় যে রিল্যাক্স মুড, যে রিল্যাক্স মুডে থাকা, এমন একটা অবস্থায় থাকা, কোনো চিন্তা নাই, কোনো প্রেশার নাই, কোনো রকমের চাপ অনুভব করা নাই, এমন একটা সময়, এমন একটা জায়গায় কিছু সময় কাটানো, যে কারণে এই সময়টা একমাত্র প্রশান্তি অর্জন করা বা প্রশান্তির মধ্যে অবস্থান করা। এর একটা বাস্তব প্রমাণ পাওয়া যায় মোরাকাবা, যেটা আপনি নির্জন জায়গায় হোক বা মসজিদে হোক, যদি একাকী বসেন, একাকী বসলে যদি আপনি চোখ বন্ধ করে একটু ধ্যান করেন আল্লাহর দিকে, যে আল্লাহ তো আমাদের সব জায়গায় বিরাজমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সব সময় দেখেন। আপনি যদি আপনার কল্পনাকে এরকম ঘুরান আর এই কল্পনার মধ্যে আপনি চিন্তা করতে থাকেন, একদিকে চিন্তা করেন যে আমি জান্নাতে যেতে পারবো কিনা, আরেকদিকে জাহান্নামবাসী হয়ে যাই কিনা, আমার নেকি কতটুকু আছে, আমার বদি কতটুকু আছে, এই জিনিসগুলো যখন একজন মানুষ ধ্যানের মধ্যে বসে চিন্তা করে, তখন তার অন্তরে যে একটা চাপ অনুভব হয় বা অশান্তি দূর হয়, তার মন মস্তিষ্ক অন্যদিকে চলে যায়, আল্লাহ প্রদত্ত হয়ে যায়। তখন তার মধ্যে বিভিন্ন রকমের চিন্তাধারা আসে, তার অন্তরে প্রশান্তি থাকে যদি সে নেককার হয়। যদি দেখে কোনো মানুষ যদি দেখেন নেক কাজ বেশি করে, সে যদি বসে একটু ধ্যান করে আল্লাহর দিকে, আল্লাহ তার অন্তরে প্রশান্তি ঢেলে দেন। যেমন কোনো মানুষ বিপদগ্রস্ত, মহা মুসিবতে পড়ছে, পড়া অবস্থায় আল্লাহকে ডাকলো, হুট করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসলো। অনেক ঘটনা আছে পূর্বের যে ঘটনা, এগুলো না টানি এখন। তো আপনার আমার তো জীবনের বিপদের অভাব নাই, কোনো বিপদে পড়লাম, হুট করে আল্লাহর সাহায্য আসলো, দেখা যায় আমরা খুশি হয়ে যাই, আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকি। কোনো মানুষ বড় ধরনের অসুস্থ, আল্লাহ যদি মুক্তি করেন, মুক্তি দান করেন, দেখা যায় সে আল্লাহর শুকরিয়া আদায় করে খুশি হয়ে আল্লাহর রাস্তায় বিভিন্ন জিনিস তখন দান করতে থাকে। যখন আপনি এই যে একটা অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বলছেন যে প্রশান্ত আত্মা যারা হবে, যাদের হবে, যারা সৎকর্মশীল হবে, তাদের মৃত্যু যন্ত্রণাটা আল্লাহ কমিয়ে দেবেন। এজন্য আজরাইল আলাইহিস সালাম এসে তাদেরকে বলবেন, তোমার রবের যে সন্তুষ্টি আছে ওই রাস্তা দিয়ে বের হও, জান্নাতি মানুষের দলভুক্ত হয়ে জান্নাতে পৌঁছে যাও। এটা মুমিন বান্দা বান্দিগণের জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা উপহার হবে। তো মুহতারাম হাজিরিন, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত পাওয়ার পর সেগুলোকে অন্তর দিয়ে ধারণ করতে হবে। ঈমান আনছি আমরা মুসলমান, এই ঈমান যে বিষয়গুলোর উপরে আনছি সেগুলোর উপরে দৃঢ় থাকতে হবে। এই দৃঢ় থাকার নাম হচ্ছে আকীদা। আকীদাকে মজবুত করা লাগবে, আকীদা মজবুত করা লাগবে। নামাজ ফরজ, নামাজটা প্রতিনিয়ত পড়া লাগবে। যাকাত ফরজ হয়ে গেলে যাকাতটা যত তাড়াতাড়ি সম্ভব আদায় করা লাগবে। হজ ওয়াজিব হয়ে গেলে যত তাড়াতাড়ি সম্ভব হজ আদায় করতে হবে। এই যে যাবতীয় বিষয়গুলো আপনাকে আমাকে এটা সতর্কতার সহিত পালন করতে হবে। তখনই বোঝা যাবে আপনি আমি কতটুকু ইমানদার আছি বা আপনার আমার ইমান কতটুকু মজবুত। একজন গুনাহগার বান্দা, সে যদি তার সামনে গুনাহের রাস্তাকে সহজ করে ফেলে, এমন অবস্থায় হয় গুনাহ করতে করতে এখন আর গুনার কাজ করলে তার মধ্যে কোনো রকমের অনুশোচনা আসে না, সে আর ভাবে না যে এই গুনার কাজ করলে আমাকে জাহান্নামে যেতে হবে। এরকম আমরা প্রায়ই সম্মুখীন হই। আমাদের মধ্যে দেখা যায় যদি একটি গুনাহ বারবার করি আমরা, এই গুনাহটা আপনার আমার জন্য সহজ হয়ে যায়। আর এই গুনাহ থেকে ফিরে আসতে চাইলে তখন আর আসা যায় না, কারণ গুনাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে দিয়ে মজা লাগিয়ে দেন। যেমনি ভাবে নেককার মানুষ গুনাহের কাজ করা কঠিন, কেউ যদি সৎ কর্মশীল হয় তার অন্তরে কলবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজের মজা লাগিয়ে দেন। একজন নামাজি ব্যক্তি নামাজ ত্যাগ করলে, এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলে দেখা যায় বারবার আল্লাহর কাছে কান্নাকাটি করে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরের মধ্যে নেক কাজের মজা লাগিয়ে দিয়েছেন। তার অন্তর আর বদ কাজ করতে চাইবে না, কারণ এটা পবিত্র আত্মা।
ঠিক তদ্রূপ একজন মানুষ যদি বারবার গুনাহ করে, এই গুনাহের কাজকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সহজ করে দেন, গুনাহের প্রতি তার অন্তরে একটা মজা লাগিয়ে দেন, যার কারণে সে চাইলেও ওই, ওই কাজ থেকে আর ফিরে আসতে পারে না। তো এই জন্য প্রতিটা কাজ অন্তর দিয়ে ধারণ করতে হবে যে আমি কি করতেছি, আমি কি আমার রবের দাওয়াতকে গ্রহণ করছি, কিয়ামতের ময়দানে আমার রবের সামনে কি নিয়ে হাজির হব, আমার মৃত্যু কিভাবে হবে, এই জিনিসগুলো নিয়ে ভাবতে হবে। এজন্য শাইরগণ যারা জ্ঞানী গুণীগণ বলছেন যে প্রতিনিয়ত বা প্রতিদিন বিশ বার অন্তত মৃত্যুর কথা স্মরণ করা, যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা আমরা যখন মানুষকে মাটি দেই, যখন মৃত ব্যক্তিকে মাটি দেওয়া হয় তখন এই দোয়াগুলো পড়ে তিনবার দিতে হয়, তিনটা মাটি দিতে হয়। এই মাটি দিয়ে কেন স্মরণ করি আমরা, কি জন্য? এর অর্থগুলো দেখেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এগুলো স্মরণ করে, এগুলো মূলত দোয়া নয়, কোরআনের আয়াত, কোরআনের আয়াতই দোয়া, প্রত্যেকটা আয়াতই দোয়া, কিন্তু এগুলো আপনাকে আমাকে স্মরণ করার জন্য শিক্ষা দেওয়া হয়েছে। একজন মৃত ব্যক্তিকে আপনি আমি